আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে এই ভিডিওটি দেখেন।
দেখেন, তিনি যখন আমাকে আগে ফতোয়া দিয়েছিলেন আমার একটা শানকে কেন্দ্র করে, আমি কাফের হয়ে গেছি। তিনি কিন্তু আমাকে ফোন দিয়ে কাফের ফতোয়া দেয় নাই। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি বক্তব্য দিয়েছি, সোশ্যাল মিডিয়াটা যেহেতু অনেকে শোনেন, তিনিও সোশ্যাল মিডিয়া বলার প্রয়োজন মনে করেছেন। ঠিক ওনার যে আমলটা আমি বাস্তব আমিও আমল করেছি, ওনার যে সিস্টেমটা আমি আমল করেছি।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরির এই ভিডিও থেকে এটাই স্পষ্ট হয় যে কিছুদিন আগে Sheikh ahmadullah গিয়াসউদ্দিন তাহেরির একটি বক্তব্যের ভুল ধরেছিলেন এবং জাতির সামনে সেটাকে স্পষ্ট করেছিলেন এবং তিনি বলেছিলেন যে গিয়াসউদ্দিন তাহেরি যে কথাগুলো বলেছে এই কথাগুলোর মধ্যে কুফরি রয়েছে। ঠিক সেটার প্রতিশোধ নেওয়ার জন্যই গিয়াসউদ্দিন তাহেরিও শেখ আহমদুল্লাহর একটি বক্তব্যের ভুল ধরেছে এবং সেটা নিয়ে সমালোচনা করেছে। মানে এক কথায় টিট ফর ট্যাট। তো প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গিয়াসউদ্দিন তাহেরির সেই ভুল বক্তব্যের ব্যাখ্যা Sheikh ahmadullah কিভাবে দিয়েছিলেন, কোনো প্রকার ব্যক্তি আক্রমণ না করেই কিভাবে মানুষের সামনে অত্যন্ত শালীন ভাষায় এবং খুবই মধ্যমপন্থা অবলম্বন করে সেটা মানুষের সামনে খোলাসা করেছিলেন। এবং এটাও দেখাবো যে গিয়াসউদ্দিন তাহেরি শেখ আহমদুল্লাহর ভুল ধরতে গিয়ে কি রকমের চরম বেয়াদবি করেছে অথবা সে কতটা আদব মেনটেন করেছে, অর্থাৎ দুজনেরই ভুল ধরার টেকনিকটা কিরকম, এক নাকি আলাদা।
দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী। আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না। বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই, কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন, এটি তার একটা বুঝ, তার একটি গবেষণা, এমনটি হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না। কিন্তু গানে গানে এখানে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয়, তার এই কথাগুলোকে যারা সায় দিবেন, এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন, তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন। এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন। এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না, এখানে আমাদেরকে কথা বলতেই হচ্ছে। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। আমরা অন্য যাই করি না করি, অন্তত ইমান হারা হওয়ার মতো কথা, শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা।
প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পেলেন যে গিয়াসউদ্দিন তাহেরিকে কোনো প্রকারই ব্যক্তি আক্রমণ না করে অত্যন্ত সুন্দর ভাষায় যে ভুল বক্তব্য সেটা জাতির সামনে খোলাসা করে দিয়েছেন Sheikh ahmadullah. এটাই হচ্ছে একজন প্রকৃত আলেমের কাজ এবং প্রকৃত আলেমের বৈশিষ্ট্য। অপরদিকে শেখ আহমদুল্লাহ যেই কথা বলেননি সেই কথাকে তার উপরে ন্যস্ত করে দিয়ে তাকে দোষারোপ করে তার বক্তব্যের ভুল ধরতে গিয়ে গিয়াসউদ্দিন তাহেরি অকথ্য ভাষায় গালাগালি করে এবং তার বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলেছে, যেটা কখনো কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না।
এক বেটা নাম হইলো ahmadullah, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দুর্দাকা নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওন দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা করে আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে ahmadullah শয়তান না
জুতা দা কইলা বাড়ি দেওয়ার লাগে রে। আমার নবী কি দুনিয়াতে এসে 40 বছর পরে নবতী ভাইয়া নবী হইছে, নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে? ফুরান জুতা বাবা আমার তে গরম রে বা বয়স হইলে আগুন দি ফুরা। হ্যাঁ ফুরান জুতা সিরা জুতা দা বাইরে ভালো জুতা দাম আছে একটা কথা কন ঠিক না বেটি? হ্যাঁ ঠিক কি না?
প্রিয় ভাইরা, একই ধরনের বিষয় নিয়ে শায়েখ আহমাদুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরির উভয়ের ভিডিও আপনারা দেখেছেন। আপনারা কমেন্ট করে জানান যে প্রকৃত আশিক রসুল এখানে কে এবং কে আদব মেনটেন করেছে।